রহিম। আমরা দেখাবো, জানাবো, শোনাবো দেশের বিভিন্ন বাজারের সবজি সহ নিত্যপণ্যের দামের কিছু ভিডিও চিত্র। ভালো লাগলে জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেশে নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যেও সবজির দাম রয়েছে স্থিতিশীল, তবে কমেছে মরিচের দাম, বেড়েছে পেঁয়াজের দাম। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। দেশের বিরাজমান পরিস্থিতিতে কিছুটা উন্নত হওয়ায় যশোর শার্শা Benapole এর সবজির বাজারে স্বস্তি ফিরতে শুরু করেছে। প্রায় সব ধরনের সবজির দাম রয়েছে স্বাভাবিক, তবে ভারতে পেঁয়াজ না আসায় স্থানীয় বাজারে বেড়েছে দাম। সরবরাহ বাড়লে দাম আরো কমার আশা করে বিক্রেতারা। তবে কাঁচামরিচ ভারত থেকে আমদানি হওয়ায় কমেছে দাম, এমনটি জানান বন্দর সংশ্লিষ্টরা।
এক একজন এক এক রকম খুশি মতন দাম। মানে বল্টুটা হচ্ছে 150 টাকা, লাম্বাটা হচ্ছে আপনার 120, তারপরে বেগুন 55 60, কচুরমুখী 40 45।
সবজির বাজারের দাম কমছে না বাড়ছে বলে মনে করেন?
বাজার দাম
দেখা যাচ্ছে আপনার আলুর দামটা সমতল আছে, কাঁচা মরিচের দাম ছিল 170 টাকা, সেখানে 130 টাকা এসেছে। আর আনুষঙ্গিক যেসব বাজারঘাট এগুলো কেমনিতেই দাম কমছে আর কি।
বিগত এক সপ্তাহ আগে Benapole, নাভারণ, শার্শা, বাগআঁচড়া সহ দেশের বিভিন্ন সবজির বাজারে আলু প্রতি কেজি বিক্রি হয়েছে 65 টাকায়, পেঁয়াজ বিক্রি হয়েছে 80 টাকায়, রসুন 200 টাকায় এবং কাঁচামরিচ 180 টাকা এবং বেগুন, পটল, করলা কেজি প্রতি বিক্রি হয়েছে 60 টাকা থেকে 120 টাকা। 7ই আগস্টের পর থেকে সব ধরনের সবজির দাম কমতে শুরু করেছে। আলু বিক্রি হয়েছে 55 টাকা, পেঁয়াজ 110 টাকা, রসুন 170 টাকা এবং বেগুন, কলা, পটল বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা, এমনটি জানান ক্রেতা ও বিক্রেতারা।
গরিব মানুষ, যেভাবে বাজারের দাম, জিনিস কেনার মতন না। আমাদের মাসের বেতন, সেই হিসাবের বেতন 20,000 টাকা বেতন, যদি বাজারে ছাড়ছে বেগুন 60 টাকা, 70 টাকা, কলা 60 টাকা, আলু 55 টাকা, কাঁচা ঝাল 150 টাকা। এভাবে চললে আমরা খেয়ে বাঁচবো কিভাবে? আমরা তো গরিব, আমাদেরকে দেখবে কে? সে জনগণ, সরকার যদি না দেখে, বাজারের দাম নিয়ন্ত্রণে না আসে, তাহলে আমাদের উপায় হবে কি? আমরা কি খেতে পারবো, খেয়ে বাঁচতে পারবো বাল বাচ্চাকে নিয়ে?
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা বাজারে এসেছি, সম্পূর্ণ মাল দর দাম দ্রব্য, মালের দাম দ্রব্য সব ঊর্ধ্বতন। আমাদের এতে একটু কষ্টদায়ক হয়। আমাদের মালের দামটা একটু কম হলে আমাদের জন্য খুব উপকারিত হয়। আপনার প্রত্যেকটা মালের দাম ঊর্ধ্বগতি আছে। আলু 55 টাকা, পেঁয়াজ 100 টাকা, কলা 60 টাকা, এইভাবে মালের দাম নিলে আমাদের তো চলা খুবই কষ্টকর হয়।
আপনারা কি চান?
আমরা তো দাম কমাতে চাই, দাম কম হলে আমরা স্বস্তি পাই। আমরা
কিছু না তো, সব তরকারি জিনিসের সবই দাম। এভাবে দাম থাকলে আমরা খেয়ে বাঁচবো কিভাবে?
দাম সহনশীল রাখতে বাজার মনিটরিং এরও দাবি জানান স্বল্প আয়ের মানুষেরা। কি বলছেন তারা, চলুন শুনবো তাদের কথা। তবে ব্যবসায়ীরা বলেন ভিন্ন কথা। পেঁয়াজ না আসায় বেড়েছে দাম, ভারতে মরিচ আমদানি বাড়ায় কমেছে বাজারের দাম। আমদানি সরবরাহ বাড়লে সব ধরনের পণ্যের দাম আরো কমার আশা করেন ব্যবসায়ীরা।
পেঁয়াজ বাজারটা একটু, আলুর দামটা একটু কমছে, পেঁয়াজের দামটা একটু বাড়ছে। এক সপ্তাহ আগে পেঁয়াজের দাম যা ছিল তার সাথে একটু বেড়েছে, একটু আসার কম কারণে পেঁয়াজের দামটা একটু বাড়তি। কাঁচা ঝাল আগে একটু বেশি ছিল, 180 টাকা 200 টাকা ছিল, কিন্তু একটু আমদানি হচ্ছে যার কারণে 120 টাকা এরকম 20 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে।
ঝাল 4 দিন আগে 160 টাকা 70 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে 120 টাকা, গতকালকে 120 টাকা বিক্রি হয়েছে। আলু পেঁয়াজ এই 4-5 দিন যে দাম, আজকেও সেই দাম আছে।
এ বিষয়ে বন্দর পরিচালক রেজাউল করিম জানান, Benapole স্থল বন্দরে গত 3 দিনে 11টি ট্রাকে 150 মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে। বন্দর থেকে যাচ্ছে দেশের বিভিন্ন মোকামে, ফলে কমেছে কাঁচামরিচের দাম, বাজার হচ্ছে সহনশীল।
আলুর দাম কোনো কম বেশি হয়নি।
বলবো, এক সপ্তাহ আগে সবজির দাম যা ছিল এখনও তাই আছে। ওই 35-40 টাকা কেজি বেগুন বেচা কেনা আছে। আর পেঁয়াজের দাম এক সপ্তাহ আগে 90 টাকা ছিল, এখন 95 টাকা বিক্রি হচ্ছে। আলুর দাম যা ছিল আগে এখনও তাই আছে। আর কাঁচামরিচ ছিল 160-70 টাকা কেজি এক সপ্তাহ আগে, আজকের বাজার একটু তো 20 টাকা 25 টাকা কেজিতে কমেছে, 130 টাকা 35 টাকা কেজি। এখন আমদানি হচ্ছে, এই বৃষ্টির কারণে একটু মানে দাম বেশি ছিল, কিন্তু এখন মাল আমদানি হচ্ছে, দাম একটু কমছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।